Hello, Subhashree daily লাইফে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কাশ্মীরের ভিডিওগুলো পরপর করে ডাউনলোড করব। আর এতদিন বাইরে ছিলাম তো ডাউনলোড করতে পারিনি। আজকে শুরু করব ঠিক বৈষ্ণব দেবী কিভাবে যাত্রা করেছিলাম, কিভাবে আমরা হেলিকপ্টার মিস হয়ে গেছিল, কিন্তু আমরা তারপরে কিভাবে গেলাম। তো চলো দেখে নাও, এরপরে কাশ্মীর সব ভিডিও আসবে। বাড়ি চলে এসেছি তো সবকটা ভিডিও তোমাদের জন্য আমি এনে দেবো। আর এখন রয়েছি আমি কাশ্মীরে, এখন কাশ্মীরে নেই, এখন আছি আমি কাটরা। কাটরাতে এখন আমি সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বৈষ্ণো দেবী দর্শনের জন্য। তার জন্য সবার প্রথম আমাদের যেতে হবে যেখানে হেলিকপ্টার ছাড়ে, সেখানে আমরা যাব। আর হেলিকপ্টার যেখান থেকে ছাড়ে সেখানে গেলে যেসব ফর্মালিটিস গুলো থাকে সেগুলো তো পূরণ করতেই হবে। সমস্ত ফর্মালিটিস পূরণ করে আমি ওখানে বৈষ্ণো দেবী যাওয়ার জন্য একটা কার্ড দেবে, I card, সেটা গলায় ঝুলিয়ে নিতে হবে, কারণ ওটা ছাড়া vaishno devi yatra সম্ভব নয়। তো ঠিক আছে, চলো সমস্ত কিছু আমাদের ফর্মালিটিস যা যা ছিল সমস্ত কিছু আমরা পূরণ করে নিয়েছি। বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, এদিক থেকে কার্ড নিয়ে নিয়েছি সমস্তটা। তারপরে এখন আমরা রেডি, কখন আমাদের গাড়ি আসবে, আমাদেরকে গাড়ি করে হেলিপ্যাডের কাছে নিয়ে যাবে। তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা গাড়ি করে রওনা দিয়েছি হেলিপ্যাডের উদ্দেশ্যে। এখন আমরা হেলিপ্যাড যেখান থেকে ছাড়ে সেখানটায় যাব, আর সেখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ নেই।
আমরা হেলিপ্যাডে যাব বলে এখানে সমস্ত কিছু যেগুলো করার ছিল সমস্ত কিছু ক্লিয়ার করে আমরা উপরে গেলাম। উপরে গিয়ে মানে এখানে যা যা ফর্মালিটিস ছিল সে ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা উপরে গেলাম। উপরে গিয়ে ওয়েট করছিলাম। জাস্ট আমাদের কততে 42-এ নাম ছিল, 42 নাম্বার নাম, 41 নাম্বার গেল যে 42 ডাকবে, তারপরেই 42 ডাকবে, দিলে আমরা যাব। ব্যাস 39 মানে 39 অবধি হেলিপ্যাড করে গেল। তারপরে বলে দিল আর হেলিপ্যাড যাবে না, ওয়েদার খারাপ। ব্যাস এইবারে কি করব? অনেক মাম্মা গাড়ি ঘোড়া আসছে তো, হ্যাঁ আমাদের কাছে থাকো।
আমরা হেঁটে যাব।
তো এখন ওয়েদার কখন ঠিক হবে, পাইলট বলেছে যে চলবে না, আর হেলিপ্যাড চলবে না,
আজকে চলবে না, আপনারা যা যার মধ্যে বেরিয়ে যান।
যারা হেঁটে যেতে পারবেন চলে যান, আজকে আর হেলিপ্যাড চলছে না। তো আমরা ওখান থেকে নেমে এখানে ক্যান্সেলেশন করিয়ে নিলাম, পুরো পয়সাই রিফান্ড করে দেবে, অসুবিধে নেই।
ঠাকুর আমার কথা শুনতে পেরেছে, আমি হেঁটে যেতে চেয়েছিলাম, হেঁটে যাব, বলছে হেঁটে যাবে, সবাই যাবে,
সুদেষ্ণা খুব চেয়েছিল হেঁটে যাবে, তো চলো ভগবান বললো হেঁটে যখন যেতে চাই হেঁটেই চল, আয় হেঁটেই আয়। তো সত্যি কথা যেটা বুঝলাম যে মাতা রানীর কাছে পৌঁছানোটা অত সহজ নয়, ভীষণ পরিমাণ কঠিন। পরীক্ষা তোমাকে সব জায়গায় দিতে হবে, অত সহজে ঘুম থেকে উঠে রেডি হয়ে হেলিপ্যাডে করে 2 মিনিটে পৌঁছে যাব না। এখন আমরা হেঁটেই যাব, যতক্ষণ লাগে হেঁটে যাবে, রাত হয়ে গেলে রাত হয়ে যাবে,
যতক্ষণ লাগে রাতে আসবো, হেঁটে যাওয়া হবে।
হেঁটে যাব, রাত হয়ে যাক হেঁটেই যাব। চলো অন্তরাকে বলছি যে অন্তরা হেঁটে যেতে হবে, একটু কষ্ট হবে। বলছে মা যদি চাইছে এটাই, আমি এটাই করব।
চলো না অন্তরা, কি বলছো তুমি বলে দাও।
মা যদি ওটাই চায় তাই জন্য আমি ওটাই করি।
মাতারানি এটা চাইলে এটাই করবে অন্তরা। মা গাড়ি চলছে শোনা, চলো। তো আমরা এখন হেঁটে যাব। হেঁটে যাওয়ার জন্য যা যা করণীয় সেগুলো করে নিই, তারপরে চলো রওনা দিই। জয় মাতা দি। শেষমেশ ভগবানের ইচ্ছে, মাতারানির ইচ্ছেতে হেঁটেই আমরা চললাম। চলো হেঁটে হেঁটে যাই, যদি খচ্চর নেওয়ার থাকে নেব। नहीं चाहिए और नहीं चाहिए। Thank you, thank you. চলো। হেলিকপ্টারের জন্য রেডি ছিলাম, ওই ভিডিও ফটো ছেড়েছিলাম।
বাবা।
আমরা এখন অর্ধেক রাস্তায় এসেছি ঘোড়ায় করে, হেঁটে আসিনি কারণ 14 কিলোমিটার রাস্তা হেঁটে উপরে ওঠা সম্ভব না, মানে পারবো না, আমরা কেউই পারবো না। সবাই হাঁটছে, নামছে, যাচ্ছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, যে কারণে আমরা ঘোড়ায় করেই এসেছি। এবং অর্ধেক রাস্তায় এখন আমরা না একটু রেস্ট নেব, আধ ঘন্টা ঘোড়া রেস্ট নেবে, চেকিং আছে, চেকিং হবে আবার, তারপরে আমরা আবার যাব। কি হয়েছে? তুই?
ঘোড়াদের ছোলা খাবার অনেক শখ, হ্যাঁ না? ঘোড়াদের খেতে অনেক অনেক অনেক।
ঘোড়ার থেকে বেশি লোড নিয়েছে, সামনে একটা পিছনে একটা, ওকে দিসনি কেন?
মাম্মা সোজা মা এগিয়ে সবাই পর পর আসছে।
দূর। তারপরে মাতারানী দর্শন করলাম। মাতারানী ওখানে পৌঁছে না আর ভিডিও করা এলানি, ফোন রাখতে হয়েছিল, ফোন লকারে রেখে যেতে হয় ফোন ক্যামেরা। তারপরে দর্শন করে এলাম। এখন বাজে 9:30, এখন খাচ্ছি, একটু খাওয়া দাওয়া করে এখন বেরোবো। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, হেঁটে বেরোবো। আর এই দেখো রাত্রের বৈষ্ণবদেবী মন্দিরের লাইটিং কত সুন্দর, কত লোক এখনো আসা যাওয়া করছে। ঠিক রাত 10:30 বাজে এখন।
এখানে ওইটা
তো আমরা এই যে রওনা দিয়েছি, এখন হেঁটে হেঁটে নিচে নামবো, কারণ ঘোড়ায় যাব না। আমাদের কথাগুলো ছিল, কথাগুলো আমি মিউট করে দিয়েছি, কারণ ওখানে গান চলছিল, সারা রাস্তা গান চলে জানো তো, যে কারণে কপিরাইট ক্লেম চলে আসবে, যে কারণে আমি কথাগুলো উড়িয়ে দিয়েছি। আমরা বকবক করছি, বুঝতেই পারছো, বকবক করছিলাম এইটাই যে আমরা ঘোড়ায় করে আর যাব না, কারণ ঘোড়ায় করে একবার উঠে এসেছি না, মানে পেছন পোর্শনটা ব্যথা হয়ে গেছে জানো তো। এমনি আমার কিছু হয়নি, আমি তো একদম ওকে আছি, আমার অন্তরাও ঠিক আছে। তো আর বাকিরা বলছিল নাকি ঘোড়ায় আসতে একটু অসুখ, মানে ওদের একটু পেছন দিকটা ব্যথা হয়ে গেছে, তো যে কারণে আর ঘোড়ায় যাবো না, এখন পুরোপুরি হেঁটে যাবো, কারণ আর কোনো অপশন নেই আমাদের কাছে। ওই জন্য অন্তরাকে প্যারাম্বুলেটারে বসিয়ে দিয়েছি, আর আমরা সবাই হেঁটে হেঁটে রওনা।
বলো জয় মাতা দি, জয় মাতা দি,
जोर से बोलो जय माता दी, दिल से बोलो
জয় মাতা দি, জয় মাতা দি।
সময় লাগবে না।
সুদেশনার অবস্থা দেখো, ওকে পা মাসাজ করে দিচ্ছে, ও হাসছে না কাঁদছে, কি হচ্ছে ব্যাপারটা বুঝে উঠতে পারছি না। ব্যথা ব্যথা না,
ব্যথায় মশালে ব্যথায় আমার হাস আর আমার মাত্র কি।
তুই গাড়িতে বস, ভালো কথা বলছি। ওই জন্য
গাড়িতে পুরো যাবে না, গাড়ি 2.5 কিলোমিটার নিচে নামবে, তারপরে আবার 2.5 কিলোমিটার হাঁটতে হবে।
কি আমাদের সঙ্গে কি এত কিছু হতে হয়?
হ্যাঁ,
আমাদের সঙ্গে এইসব হতে হয়? 2.5 কিলোমিটার কি আর যাবে না? আমরা যাচ্ছি বলেই যত বাধা যত বিপত্তি। গাড়ি নাকি 2.5 কিলোমিটার যাবে, প্যারাম্বুলেটার বাচ্চাদের বলছে ওটাতে নাকি আমাদেরকেও নিয়ে যাবে। ওর রাজদীপকে বসিয়ে দিলে হয়, রাজদীপ বসবে প্যারাম্বুলেটার,
দাদা আর আমি দুজনে বসে আছি।
তোরা দুজনই বসবে, আমরা ঠেলি। ওইটাই সুদেশনাকে বলছি, আর আসবি তুই বৈষ্ণব দেবী? বৈষ্ণব দেবী আসবে, বৈষ্ণব নিচ থেকে প্রণাম করে নিলেই হয়। এত এত কষ্ট করে বৈষ্ণব দেবী এসে বাবা পা ব্যথা, মানে নামার সময় তো তোরে নেমে গেছি, যে নেমে হেঁটে হেঁটে যে আমরা হেঁটে চলে যাবো, কোনো ব্যাপার না। অর্ধেক রাস্তায় এসছি, এখনো 6 কিলোমিটার বাকি। পাগুলো না রীতিমতো কাঁপছে, এরকম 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 করে কাঁপছে, মানে আর চলতে পারছি না। লাস্টে মাসাজ করতে বসেছি, মানে ঘোড়াতেও বসবে না, প্যারাম্বুলেটারও বসবে না, কি করা যাবে?
তো আমাদের অবস্থাটা দেখো, আমাদের অবস্থাটা দেখে খুব খারাপ অবস্থা। আসলে আমরা হেঁটে হেঁটে নামছিলাম, তারপর সিঁড়ি বেয়ে নামার চেষ্টা করলাম, ভাবলাম সিঁড়ি দিয়ে নামি শর্টকাট হবে, কিন্তু না। ওর বাবা তো মানে অন্তরের বাবা কি করেছিল, অন্তরাকে নিয়ে প্যারাম্বুলেটারে একদম রোড দিয়েই যাচ্ছিল, প্যারাম্বুলেটার যে নিয়ে যাচ্ছে ওনার পেছন পেছন, আর আমরা হেঁটে হেঁটে আসছি, ভাবলাম সিঁড়ি বেয়ে নেমে টুক করে নেমে যাবো। অবস্থা আরো খারাপ, আরো অবস্থা খারাপ, সিঁড়ি দিয়ে একদম নামা উচিত না জানো তো। তো যাই হোক নামলাম। আসলে ভাই আর সুদেষ্ণা ছিল তো, মানে অবস্থা খারাপ আমার একদম। ভাই পুরো সাপোর্ট দিয়ে দিয়ে নিয়ে এসছে আমাদেরকে, আর সুদেষ্ণা তো দেখতেই পাচ্ছ হাত ধরে রেখেছে। সত্যি কপাল করলে এরকম যা পাওয়া যায়, যা বলবো না, মানে ও আমার বোনেরই মতো, বোনের মতো বলবো না, শুধু কি রক্ত সম্পর্ক হলে বোন হয়, বোনই বলতে গেলে। তো আমরা নামলাম, তোমরা দেখলে খুব খারাপ সিচুয়েশন, পায়ের অবস্থা ভীষণ খারাপ, মানে পা আর চলছিল না। তারপরে এটা পরের দিন আমরা সকালবেলা হোটেল চেক আউট করে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে একদম শ্রীনগরের উদ্দেশ্যে। এখন শ্রীনগর যাওয়ার পথে রাস্তাতে আমরা একটু লাঞ্চ করে নেব। লাঞ্চ টাঞ্চ সেরে তারপরে আমরা যাচ্ছি একদম শ্রীনগর।
তো আমরা এখন একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। টানেলটা বিশাল লম্বা, 9.5 কিলোমিটার এর দূরত্ব। এটা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। এই টানেলটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে লার্জেস্ট টানেল। এই টানেলটা ক্রস করতে প্রায় মনে হয় 10 থেকে 15 মিনিট, 15 মিনিট কি 20 মিনিট সময় লেগেছিল আমার আন্দাজে আর কি। তো দেখো কি বড় টানেল। ভয় লাগছিল একটু, কারণ দেখছি আলোর মুখ দেখতেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না, কিছুতেই ভাবছি এই শেষ হবে, এই শেষ হবে রাস্তা, কিন্তু শেষ আর হচ্ছিল না। তো যাই হোক, টানেলটা অনেক বড়, এটা ইন্ডিয়ার লার্জেস্ট টানেল। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আমি। তা আমরা এখন লাঞ্চ করবো বলে গাড়ি দাঁড় করিয়েছি এবং লাঞ্চ করবো বলে একটা হোটেলে দাঁড়িয়েছি, কিন্তু পাশেই ছিল মিষ্টির দোকান করিমসের। ওখান থেকে একটু মিষ্টি টেস্ট করবো না, সেটা কি করে হয়, সেই জন্য সব রকম মিষ্টি একটু একটু করে নিয়েই নিলাম। আর নেওয়ার পরে এখন আরো দেখছি যে কোন মিষ্টিটা নতুনত্ব, নতুনত্ব মিষ্টি কি আছে দেখা যাক। বাঙালি বাঙালি তো মিষ্টি পেলে ছাড়বে নাকি, এটা আবার হয় নাকি, মিষ্টি তো খেতেই হবে। তো মিষ্টি দেখলে লোভ সামলাতে পারি না আমরা আবার, যে কারণে মিষ্টির দোকানে হামলে পড়েছি। তো চলো মিষ্টি ফিষ্টি নিয়ে নিই, তারপরে লাঞ্চ সারবো। আর মিষ্টি নিয়েছি জানো তো, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। অন্তরা এখানে দুষ্টু করছে দেখো। আর এই দেখো মিষ্টি নিয়ে নিয়েছি। মিষ্টি ওখানে অনেক রকমের, তো সব রকম মিলিয়ে মিশিয়ে মিষ্টি নিলাম। মিষ্টিগুলোর দামগুলোও খুব বেশি বেশি ছিল। আর মিষ্টির টেস্ট খুব একটা তফাৎ ছিল না, পুরোপুরি আমাদের বেলদার দোকানের মতোই মিষ্টি টেস্ট, কোনো আলাদা তফাৎ কিচ্ছু নেই। তো সবাই মিষ্টি নিয়েছি, একটু মিষ্টি খাবো, তারপরে লাঞ্চ করব। আজকে লাঞ্চে কি আছে বলো তো? আজকে লাঞ্চে আছে ফ্রাইড রাইস আর পনির। তো এই দিয়ে আজকে লাঞ্চ সারবো। লাঞ্চ সেরে তারপরে আমরা যাব হচ্ছে পেহেলগাম। আজকে সোজা যাব পেহেলগাম, শ্রীনগর নয়। আমি হয়তো বলেছি শ্রীনগর যাচ্ছি, শ্রীনগর নয়, আজকে যাব পুরোপুরি পেহেলগাম। চলো, পেহেলগাম শহর খুব সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর কাশ্মীর ভীষণ সুন্দর জায়গা, সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, হেলিকপ্টারে যেতে হলে তোমরা কিন্তু অনলাইন বুকিং করতে পারো। আর অনলাইন বুকিংটা যখন করবে না, 8টা স্লটটা করবে, মানে 8টা 9টার মধ্যে যদি বুকিং পাও নেবে, না হলে নেওয়ার দরকার নেই। মানে তারপরে ওয়েদার খারাপ হয়ে যায়, প্রত্যেক দিনই প্রায় মানে হেলিকপ্টার বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, মানে তোমাদের টাইমের সমস্যা হবে, যেমন আমাদের হয়েছিল, আমরা দেরি করে বেরিয়েছিলাম, রওনা দিয়েছিলাম দেরি করে, রাত হয়েছে পৌঁছতে পুজো দিতে। না হলে ওখান থেকে সবসময় যেখান থেকে vaishno devi yatra শুরু, সেখানে ঘোড়া অ্যাভেলেবেল, পালকি আছে, সব রয়েছে। ঘোড়া তোমার আমাদের যেমন 2000 টাকা করে নিয়েছিল, আমরা একদম ঘোড়া নিয়েছিলাম, মানে ঘোড়াগুলো একদম তাগড়া, একদম অরিজিনাল ঘোড়াই ছিল। তো খচ্চর টচ্চর আছে, একটু কম হয়।
1700 1800 এরকমও হয়। তা আমাদেরগুলো 2000 করে নিয়েছিল। আর হেলিকপ্টারে যখন ক্যান্সেল করেছি পুরো টাকাই ফেরত দিয়েছে। তো সেই আর কি বলে দিলাম। তো যা তোমরা এইভাবে করতে পারো যে 8টা 9টার মধ্যে যেটা টাইমটা পাবে ওর মধ্যে টিকিট পেলে নিতে পারো। তারপরে কিন্তু ওয়েদার পুরো খারাপ হয়ে যায়। প্রত্যেক দিনই আমরা যখন গেছিলাম প্রায় প্রায় দিনই ওরকমই হচ্ছিল, ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে আর হেলিকপ্টার চলছে না। তো সেক্ষেত্রে আমাদের খুব সমস্যা পড়তে হয়েছে। তো কিভাবে যাবে বৈষ্ণোদেবী জানিয়ে দিলাম। ঘোড়া আছে, কোনো অসুবিধে নেই, ঘোড়ায় করে আরামসে যাওয়া যায়। অনেকটা রাস্তা, কিন্তু ঘোড়াতে একটু অনেকেরই অসুবিধা হবে, আমারও প্রথম প্রথম হচ্ছিল। তারপরে 5-10 মিনিট বসে যাওয়ার পর জিনিসটা ঠিকঠাক হয়ে গেছিল। তো চলো, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা, পরে আবার দেখা হবে কালকে আরেকটা ব্লগের সাথে। এবার ব্লগ মিস হবে না, বাড়ি চলে এসেছি তো সে কারণে। ইন্টারনেটের সমস্যা, সময়ের অভাবের জন্য অনেক সময় অনেক ভিডিও আমি একদমই দিতে পারিনি। এবার প্রতিদিন দেবো।